সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। দর্শক, আজকের এই বাজারে কেমন রয়েছে পেঁয়াজ ও রসুন আলুর পাইকারি বাজার দরদাম, তো আপনাদের জানিয়ে দেবো আজকের এই ভিডিওতে। আপনারা দেখছেন আমরা চলে এসেছি বৃহত্তম পেঁয়াজ মার্কেট পেঁয়াজ পট্টিতে। দর্শক, তো আজকের এই বাজারে কেমন রয়েছে পেঁয়াজ ও রসুন আলুর পাইকারি বাজার দরদাম, তো আপনাদের আমরা ছোট্ট একটা প্রতিবেদনে বিস্তারিত জানিয়ে দিচ্ছি। দর্শক, আপনারা দেখছেন আমরা একটি আড়তে চলে আসি। দর্শক, তো এর আড়তে আজকের বাজার দরদাম কেমন রয়েছে তা আপনাদের আমরা জানিয়ে দিচ্ছি আজকের এই ভিডিওতে। দেখছেন দর্শক, সামনে রমজান আসতে দর্শক, সেই রমজানকে কেন্দ্র করে কিন্তু অনেক টাকা আর কি বেচা কিনা আপনার হচ্ছে, মানে অনেক টাকা না, অনেক আর কি, মানে অনেকটা তেমন একটা বেশিও না দর্শক, মোটামুটি বেচা কিনা হচ্ছে দর্শক, মোটামুটির দিকে রয়েছে। এবং এই পেঁয়াজটা আপনারা দেখতে পাচ্ছেন, এবার কিন্তু আর কি 30 থেকে মাথার বাজার কিন্তু 34-35 টাকা দরে কিন্তু পেঁয়াজ বিক্রি হচ্ছে, অনেক কিন্তু 36 টাকা দরে বিক্রি করে, কিন্তু মাথার বাজার 30 থেকে দর্শক 37 টাকা কিন্তু মাথার বাজার রয়েছে। দর্শক, আপনারা দেখছেন এই পেঁয়াজ কিন্তু আর কি অনেকটা কমে দর্শক আর কি পেঁয়াজ আর কি বেচা বিক্রি চলছে। এবং আপনারা দেখছেন দর্শক, এই যে আমরা যে আড়তে আর কি রয়েছে, এই পেঁয়াজ কিন্তু আপনার এবারে যে আর কি নিয়ম পেঁয়াজ রয়েছে দর্শক, নিয়ম পেঁয়াজ কিন্তু আজকের বাজারে চলছে মাত্র, নিয়ম পেঁয়াজ কিন্তু আজকের বাজারে চলছে মাত্র দর্শক 18, 20, 22, 25, 28, 30 এভাবে কিন্তু দর্শক নিয়ম মানে 30 না 28, 25 এভাবে 22, 18, 20 এভাবে কিন্তু নিয়ম পেঁয়াজের দাম রয়েছে। এবং আলুর বাজার কি অবস্থা, আলু আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, এই যে ডায়মন্ড আলু আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, এই ডায়মন্ড আলু কিন্তু এবং রাজশাহী, জয়পুর এগুলোর দাম কিন্তু আজকে 15.5 থেকে 16 টাকা দরে বিক্রি হচ্ছে। এবং আপনার লাল আলু যেটা আর কি রয়েছে, লাল আলু সেটা কিন্তু হচ্ছে 14, 14.5 টাকা দরে কিন্তু লাল আলু আর কি বেচা বিক্রি চলছে আজকের এই বাজারে। আপনারা দেখছেন দর্শক, বিভিন্ন সাইজের কিন্তু আলু আপনারা দেখতে পাচ্ছেন এবং বিভিন্ন সাইজের পেঁয়াজ কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন দর্শক। তারপরে আপনার এই যে দেখতে পাচ্ছেন বেচা কিনা কিন্তু এখন মোটামুটি চলছে। সামনে রমজান আসতেছে, আপনারা জানেন, কয়েকদিন পরেই কিন্তু আর কি রোজা দর্শক। তো এই আর কি এই যে রোজাকে ঘিরে কিন্তু ব্যবসায়ীরা অনেকটা ব্যস্ত সময় কাটাচ্ছেন দর্শক, আপনারা দেখছেন। তারপরে আদার দাম কেমন রয়েছে, আদা কিন্তু দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, আদা কিন্তু আজকে 80 টাকা দরে কিন্তু 80, 85 টাকা দরে কিন্তু আদা বিক্রি হচ্ছে দর্শক আজকের এই বাজারে দর্শক। তো এই ছিল আজকের বাজারে আমার কাছে সর্বশেষ আপডেট দর্শক।